এখনকার সময়ে ছোট পর্দার পরিচিত মুখ Lamima Lam। নির্মাতা কাজল আরেফিন অমির কিছু নাটক ও সিরিজে কাজ করে রাতারাতি দর্শকপ্রিয়তা পান এই অভিনেত্রী। কমেডি ঘরানার জনপ্রিয় ধারাবাহিক ব্যাচেলর পয়েন্ট থেকে পর্দায় অভিষেক ঘটে লামিমার। এছাড়াও দর্শকদের ভালোবাসা পেতে নিয়মিত বিভিন্ন চরিত্রে কাজ করছেন এই অভিনেত্রী। তবে লামিমার কাজের পাশাপাশি অনুরাগীদের আগ্রহ রয়েছে তার ব্যক্তিগত জীবনের প্রতিও। অনেকে জানতে চান লামিমা সিঙ্গেল কিনা কিংবা বিবাহিত কিনা। বিষয়টি নিয়ে গণমাধ্যমের মুখোমুখি হয়ে উত্তর দিয়েছেন Lamima Lam। সামাজিক মাধ্যমে ভাইরাল হওয়া একটি ভিডিওতে লামিমাকে বলতে শোনা যায়, এখন আমি সব জায়গায় এই প্রশ্ন পাই। লামিমা জানালেন, তিনি ইনস্টাগ্রামে ask me a question post করলে অর্ধেক প্রশ্নই আসে তার বিয়ে নিয়ে। অর্থাৎ তার অনুরাগীরা জানতে চান আসলেই কবে বিয়ে করছেন লামিমা। সেই প্রশ্ন লামিমাকে আবার করা হলে অভিনেত্রী বলেন, এটার উত্তর দেওয়া যাবে না, কারণ আমি নিজেই জানি না। আসলে আল্লাহ আমার কপালে যেদিন বিয়ে রেখেছেন ওই দিনই হবে। বিয়ের প্রসঙ্গে এমনটাই জানান অভিনেত্রী Lamima Lam। Shakil Ahmed, Praner Sangbad, news desk.